আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে এতগুলা পার্টস আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফুল ইঞ্জিন আমরা এটা সার্ভিসিং করতেছি। তো বাইকটা হলো আমাদের 125 cc জাপানি বাইক। এই বাইকটাতে নানান রকমের নানান প্রবলেম আসছিল। তো এখন আমরা এই বাইকের সম্পূর্ণ পার্টসই আমরা এটা ইনস্টল করব, আমাদের ইঞ্জিনটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ফিটিং করব। তো পার্টসগুলি কোনটার কি নাম এটা বললে আমাদের ভিডিও অনেক লং হয়ে যায়, বড় হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা শুধু দেখতে পারবেন যে এই বাইকটাতে আমাদের কোন কোন পার্টস দিয়ে কোন কোন জায়গায় বসে। এখানে কোনো ভয়েস হবে না, শুধুমাত্র আপনারা দেখতে পারবেন। আর আপনাদের এই ভিডিও দেখার মাধ্যমে অনেক সময় অনেকে হেল্পফুল হতে পারে, কেননা আপনারা অনেকে আছেন যারা নতুন কাজ শিখতেছেন অথবা দ্রুত কাজ শিখতে চান। সেই ক্ষেত্রে ইঞ্জিন ফিটিং করাটা যদি আপনারা দেখেন ভিডিওটা, সাপোজ আপনি একটি সিজি বাইক ফুল ইঞ্জিন করবেন, সার্ভিসিং দিবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের যদি মানে নতুন যারা আছেন তাদের যদি কাজের ক্ষেত্রে একটু দুর্বলতা থেকে থাকে, তাহলে এই ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেরি না করে শুরু করি। আমাদের এই কিক শেপটার পিছনে একটা পাতলা ওয়াশার থাকবে, এখানে একটা ওয়াশার লাগাই দিবে। এরপর আমাদের যে পিনিয়ামটা আছে, এই পিনিয়ামটার উপরে একটা বড় ওয়াশার আছে, যেটা অনেকটা দেখতে ছাতার মতো। এই উপরের অংশটা উঁচু এবং সাইডের অংশগুলো নিচু। তো উপরে যে মোটা অংশটা থাকবে, যেটা উপর দিকে উঁচু অংশ থাকবে, ওইটা আপনারা উপর দিকে রাখবেন, রাইখে লাগাই দিবেন। আমাদের যে কিক স্প্রিংটা আছে, এই কিক স্প্রিংটা আমরা আমাদের এখানে বসাবো। তো এখানে বসানোর জন্য কিন্তু ঘাট আগে থেকে দেওয়া আছে, অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে লাগাবেন। এই অংশটা উপরের দিকে রাখবেন, এই যে অংশটা দেখাচ্ছেন ভাঁজ করা, এটা উপর দিকে রাখবেন। রাখার পর আপনারা আপনাদের স্প্রিংটা ফিটিং করবেন। এই যে দেখেন আমাদের যে কিক স্প্রিংটা আছে এটা বসাই দেওয়া হয়ে গেছে। এখানে একটু কাট করছি, কেননা আমাদের এই স্প্রিংটা যেহেতু নতুন, এটা বসাইতে আমাদের একটু অসুবিধা হয়েছে, এই জন্য এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি না। এখন এখানে যেটা লাগবে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের একটা, এই যে দেখতে পারেন, আমাদের একটা বুশ আছে যেটা মাঝখানে কাটিং, এটা ঠিক স্প্রিং এর এইখানটায় নিলে একবারে সুন্দরভাবে বসে যাবে। এই যে দেখতে পারেন আমাদের স্প্রিংটা সম্পূর্ণভাবে লাগা হয়ে গেছে। এবং সর্বশেষ আমাদের একটা ওয়াশার আছে যেটা স্প্রিং এর উপরে লাগবে, যাতে এই কিক মারার সময় এই স্প্রিং এর কোনো অংশ আমাদের হাউজিং এর উপরের পাটে লেগে কোনো জায়গায় কোনো ক্ষয় না হয়।
এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের যে হাউজিং এর উপরের পার্টটা আছে, মানে ক্লাচ সেটের যে পার্টটা আছে, সেই পার্টটার ভিতরে আমাদের কিক শেপটা বসাইতে হবে। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমাদের মেন যে বড় পার্টটা ওইটার ভিতরে বসাইতে হয়। আর আমাদের এই ধরনের যেগুলো খাড়া ইঞ্জিন আছে সিজির মতো দেখতে, ঠিক এই সমস্ত বাইকে আমাদের এই কিক শেপটা আমাদের হাউজিং এর ক্লাচ সেটের যে হাউজিংটা আছে এটাতে ফিটিং করতে হবে। তো এটা স্প্রিংটা কিভাবে লাগাইতে হয় এটা আমি আপনাদেরকে দেখাইতেছি না, কেননা এখানে আমাকে নিজেকে দেখতে হইতাছে, ক্যামেরা এইভাবে দেখা যাবে না। তো যাই হোক, এটা কিভাবে ফিটিং করতে হয় আপনারা একটু একটা নজর দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি আমার মতো করে এটা সুন্দরভাবে লাগাই দিই। কিক শেপটা লাগা হয়ে গেছে। এটা একটু এমনভাবে লাগাইতে হয়, এটা শক্তি একটু শক্তি দিয়ে আমাদের কিক শেপটা ঘুরাইতে হয়। তো যাই হোক, আমাদের শক্তি আমরা খালি হাতে তো পাবো না, এই জন্য কিক শেপটা লাগিয়ে আমরা ঘুরিয়ে লাগাইছি। তো আপনাদেরকে আমি একটু দেখাই দেবো যে আসলে কিক শেপের এই স্প্রিংটা আছে, সেই স্প্রিংটা এখানে থাকবে এবং আমাদের বাইকের বডি দুইটা জায়গায় যে ছোট্ট গ্যাপটা আছে এইখানে আমাদের কিক শেপের লকটা লাগবে, আর এইখানে একটা লক লাগবে, ঠিক এইখানে। এই দুইটা তিনটা জায়গায় আমাদের তিনভাবে সেট আপ হয়ে একটা জিনিস সুন্দরভাবে চাপ দিয়ে লাগাই দিতে হয়। ভিউয়ার্স, এখন আমরা আমাদের বাইকের যে ক্র্যাঙ্ক শেপটা আছে এই ক্র্যাঙ্ক শেপটা আমরা লাগাবো। এর সাথে যে কাউন্টার পিনিয়নটা আছে এইখানে একটা আমাদের মার্ক আছে, এই দুইটা মার্ক আমাদের অ্যাডজাস্ট করে লাগাইতে হবে, তা না হলে কিন্তু আমাদের টাইমিংটা রং হয়ে যাবে। তো আমি একটু যেভাবে আমার সহজ হয় একটা এইভাবে লাগিয়ে দেই। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে মার্কটা এবং এইখানে উপরে একটা মার্ক দেন, এই যে এই দুইটা মার্কই আমাদের অ্যাডজাস্ট থাকতে হবে, একদম অ্যাডজাস্ট, তাহলে আমাদের টাইমিংটা সঠিক হবে। ভিউয়ার্স, এই পার্টটা লাগানোর আগে আমাদের এখানে আরেকটা প্রিমিয়াম থাকে, যেটার মাথাটা একটু লম্বা, এটা আপনারা লাগিয়ে দিবেন। তো এগুলোর জন্য আপনাদের টাইমিং এর প্রয়োজন নেই, শুধু ফিটিং করে দিবেন। এখন আমরা আমাদের যে হাউজিং এর পার্টটা আছে এটা 100% করে ফিটিং করব, অবশ্যই দেখে নেবেন। আমাদের হাউজিং পার্ট ফিটিং হয়ে গেছে, এই যে দেখতে পারেন চারিদিকে সুন্দরভাবে লেগে গিয়েছে।
এটা রিংটা কীভাবে সেট আপ করতে হয় এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন না। অবশ্যই আপনারা এই ধরনের আমাদের রিং কীভাবে সেট আপ করতে হয় এই ধরনের অসংখ্য ভিডিও আছে, দেখে আসতে পারেন। ইনস্টল করব আমি যেভাবে লাগাচ্ছি, অনেকে আছেন যে শুধু ব্লকে আগে বসিয়ে নেন, এরপর আমাদের ব্লকটা এখানে ফিটিং করেন। তো হয় কি, অনেক সময় অনেক গাড়ির আমাদের বড় পিস্টন হলে আমাদের সমস্যা হয়ে যায় যদি আমরা এইখানে পিস্টন লাগিয়ে ব্লকটা লাগাই। তো আমাদের যেহেতু গাড়িটা ছোটো, এই জন্য আমরা এটা আগে কানেক্টিংয়ে লাগিয়ে পরে ব্লকটা লাগাইতে পারি, এটা কোনো বিষয় না। কোনটায় পিস্টন লাগাবো না লাগাবো এটা আসলে কোনো মেইন কোনো পয়েন্ট না। দেখেন আপনি যেভাবে সহজে কাজ করতে পারেন আপনি সেইভাবেই সহজে কাজ করবেন। অনেক ভাইরাল হবে।
আপনারা যখনই পুশরড ইঞ্জিনে ফিটিং করবেন অবশ্যই দেখে শুনে সুন্দরভাবে ফিটিং করবেন, একদম হুড়ুম হারাম করে ছেড়ে দিবেন না, কেননা কিন্তু বিপদ আপনাদের হতে পারে। হুট করে এই জিনিসটা ভুল জায়গায় লেগে ইঞ্জিনের ভিতরে পড়ে যেতে পারে, তখন আপনাদেরকে একটা কাজ আবারও করতে হবে। এই জন্য কিছু কিছু কাজ অবশ্যই সাবধানের সাথে ধীরে সুস্থে করবেন। যেমন আমি করতেছি, তাড়াহুড়োর দরকার নাই, আস্তে ধীরে আমি ফিটিং করব।